আজ আমি পনির ও আটা দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো।
বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আটা ও পনির দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি একটি প্লেট, তার মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ আটা। যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটাই দিচ্ছি। আমি চায়ের কাপ মেপে আটা দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব অল্প জোয়ান, অল্প জোয়ান দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। এবারে এই সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা রিফাইন অয়েল দিতে পারবেন, সাদা তেলটা দিতে পারবেন। বন্ধুরা, আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবারে যেহেতু এটা পনির দিয়ে বানাবো, তাই তার জন্য আমি অল্প পনির নিয়েছি, গ্রেট করে নিয়েছি। পনিরটি আমি গ্রেট করে নিয়েছি, এটা ঘরে বানানো পনির। এবারে এই আটার সঙ্গে পনির ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা কিনা পনির আনলে গ্রেট করে দিয়ে দিতে পারেন, যাতে আটার সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবারে অল্প অল্প জল দিয়ে, আমি এখানে গরম জল ব্যবহার করছি না, রুম টেম্পারেচার রাখা জলই ব্যবহার করব। একটি ডো তৈরি করব, তার জন্য আমি অল্প অল্প জল দিয়ে, খুব একটা নরম ডো করব না, খুব শক্ত হবে না। দেখেন বন্ধুরা, আমার ডোটি একদম রেডি। এবারে আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো। খুব একটা নরম হয়নি, শক্ত হয়নি, মিডিয়াম আছে। এবারে এটা ঢেকে রেখে দেবো 5 মিনিট। এবারে আমি একটা মশলা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে অল্প বিট লবণ, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প লঙ্কার গুঁড়ো, অল্প ভাজা জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি অল্প চাট মশলা। আপনারা এখানে আমচুর পাউডার ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি অল্প রিফাইন অয়েল। এবারে দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার। এই পেস্টটা আগের থেকেই রেডি করে রেখে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরও অল্প তেল লাগবে। বন্ধুরা, আমার মশলা পেস্টটি একদম রেডি। এবারে শুরু করা যাক। বন্ধুরা, আমার ডোটি একদম সেট হয়ে গেছে। এবারে এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। প্রথমে দুটি লেচি কাটছি, দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি বেলে নেব। অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে বন্ধুরা মুচমুচে হবে। এবারে আমি বেলে নিচ্ছি। প্রথমে দুটি রুটি বেলে নেব, তারপর আমি দেখিয়ে দেব। আমার একটা বেলা হয়ে গেছে, দেখেন এতটুকু ভারী হবে। এবারে এই লেচিটিও বেলে নিচ্ছি এইভাবে। আমার রুটিগুলো, দুটো রুটি বেলে নিয়েছি। এবারে তার উপরে আমি এই যে মশলা বানিয়েছিলাম, মশলা পেস্ট, সেটা দিয়ে ওপরে অল্প লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি।
তার উপরে বন্ধুরা আরেকটি রুটি দিচ্ছি, দুটো রুটি দিয়ে করব। দিয়ে তার উপরে মশলা দেওয়ার আগে অল্প বেলে নিচ্ছি। এবারে অল্প এই মশলা পেস্ট দিচ্ছি। খুব সহজে হয়ে যায় বন্ধুরা। এই রেসিপিটি অনেকদিন স্টোর করেও রাখা যায়। এবারে আমি অল্প ভাঁজ করে নিচ্ছি। প্রথমে এভাবে ভাঁজ করে নিচ্ছি, তারপর এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখেন তো বন্ধুরা, দুটো ভাঁজ হয়ে গেল। এবারে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই যে বন্ধুরা, এবারে আমি একটা বেলনির সাহায্যে এটা বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে আমার। দেখেন বন্ধুরা, বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে। আপনারা বড়ও রাখতে পারবেন, ছোটও রাখতে পারবেন। আমি এই সাইজে রেখেছি। দেখেন, ভাজার পর একটা লেয়ার বেরোবে। বন্ধুরা দেখেন, আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখেন সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। ভাজার পর আরও ভালো লাগবে। আমি এগুলো ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে তেলটা হালকা গরম হবে, তারপর আমি দেবো। পুরোপুরি গরম হলে হবে না, এগুলো লেয়ার বেরোবে না। হালকা গরম অবস্থা আমি এগুলো দিয়ে দেব। বন্ধুরা এবারে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে। দিয়ে আমি নাড়াবো না, ভেসে ওঠার পর আমি উল্টে পাল্টে দেব। তেলটা হালকা গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। সবগুলো জায়গা হবে না, বাকিগুলো পরে ভাজবো। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা দেখেন, এক সাইডটা ভালোভাবে হয়নি, তবু বোঝা যাচ্ছে, লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখেন, লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর অল্প হওয়ার পর আমি উল্টিয়ে দেব। দু সাইড উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। অবশ্য কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, তাহলে মুচমুচে হবে। তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াবেন না, নাহলে ভেঙে যাবে লেয়ারগুলো। এক সাইড হওয়ার পর আমি উল্টিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এখন লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদ হয়। একবার বানিয়ে নেবেন এভাবে। শুধু আটার পনির সবার ঘরেই থাকে। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে দেখেন। এবার এগুলো নামিয়ে নিচ্ছি, বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটুকু মুচমুচে হয়েছে, দেখেন। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে খুব সুস্বাদ একটি রেসিপি, সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে চার সঙ্গে খেতে পারবেন, অনেকদিন স্টোর করেও রাখা যাবে। তাহলে আজ আসি, নেক্সট রেসিপিতে দেখা হবে।